টয়োটা রাম দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন। প্রত্যেকটা glass, headlight, backlight, body colour hundred percent original অবস্থায় পেয়ে যাবেন। ফুললি অকটেন ড্রাইভের একটি গাড়ি এবং এই গাড়িটি কিন্তু টিপটপ কন্ডিশনই আছে আমাদের কাছে। এবং আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Adiba car সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বেশ কিছু গাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য। সো একটি ভিডিওতে রয়েছে আটটি গাড়ি। সো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো আমাদের সাথে আছে টয়োটা জি করোলা, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি। আর এই গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। হোয়াইট কালার বেজ ইন্টেরিয়র একটি গাড়ি। মাশাআল্লাহ, ডকুমেন্টস আপডেট সহকারে আমাদের কাছে আপনারা পাবেন, একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায়। যেহেতু জি এডিশনের একটি গাড়ি, সফটাচ এসি সহকারে আপনারা পেয়ে যাবেন। নতুন লেদার সিট কাভারের ব্যবহার রয়েছে এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে এই গাড়িটির। ফুললি ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি, টয়োটা করোলা জি। এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র এগারো লক্ষ ষাট হাজার টাকা, তবে এই প্রাইস নেগোশিয়েবল। এরপরে আমাদের সাথে আছে নিউ শেপের জি করোলা একটি গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে, first party smart card, documents up to date অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে ফুললি রেডি অবস্থায়, টিপটপ অবস্থায়, সুপার ফ্রেশ কন্ডিশনে, সিক্সটি লিটার সিএনজি কনভার্সন সহকারে। এবং প্রত্যেকটি গ্লাসই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। অ্যালয় রিম সহকারে চারটি চাকায় আপডেট অবস্থায় পাচ্ছেন। ডকুমেন্টস আপ টু ডেট সহকারে পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন। এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা, প্রাইস নেগোশিয়েবল। টয়োটা রাম দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন। প্রত্যেকটা glass, headlight, backlight, body colour hundred percent original অবস্থায় পেয়ে যাবেন। ফুললি অকটেন ড্রাইভের একটি গাড়ি এবং এই গাড়িটি কিন্তু টিপটপ কন্ডিশনই আছে আমাদের কাছে। এবং এই গাড়িটিতে কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা আছে, আপনারা জানেন, ফুললি পাওয়ার ডোর কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এই গাড়িটি। জাস্ট নতুনের মতন একটি গাড়ি, দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রাইভ, পনেরোশো সিসি একটি গাড়ি। আর এই গাড়িটির ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় আমাদের কাছে পাচ্ছেন। আস্কিং প্রাইস চাচ্ছি পনেরো লক্ষ আশি হাজার টাকা, প্রাইস নেগোশিয়েবল। কম তেলে মসমসা টাটা ইন্ডিগো, দুই হাজার সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন। আর গাড়িটিতে আছে চোদ্দোশো পাঁচ C C diesel turbo engine, C N G এলপিজির কোনো ঝামেলাবিহীন একটি গাড়ি। Headlight, backlight, glass hundred percent কিন্তু অথেন্টিক, একেবারে অরিজিনাল অবস্থায় পাচ্ছেন এই গাড়িটির। এবং বেজ ইন্টেরিয়রের একটি গাড়ি, মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। যারা কম প্রাইজের ভিতরে ফ্যামিলি ইউজের জন্য বা বাচ্চার স্কুল ডিউটির জন্য বা টাকা উপার্জনের জন্য কম টাকায় গাড়ি খুঁজছেন, আজকের গাড়িটি মূলত তাদের জন্য। দুই হাজার পঁচিশ ছাব্বিশ documents up to date সহকারে ডিজেল টার্বো টাটা ইন্ডিগো এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে দাম কমবে। এরপরে আমাদের সাথে আছে টয়োটা ফিল্ডার, দুই হাজার চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন ইয়ার, পঁচিশ সিরিয়ালের একটি গাড়ি, বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে, উডেন ডেকোরেশন রয়েছে, D V D back D V D back camera install করে দেওয়া হবে এবং গাড়িটিতে কিন্তু ফুললি ডেকোরেশন অবস্থায় আপনারা পাবেন। সিট কাভার স্টারিং হুইল কাভার এবং সামনে গ্রিলটিও গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল একটি গাড়ি। তো টয়োটা ফিল্ডার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এই গাড়িটির দাম চাচ্ছে এগারো লক্ষ সত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে দাম কমবে। টয়োটা প্রিমিও এফ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোর রেজিস্ট্রেশন ইয়ার, জাস্ট এক কথায় জাস্ট ওয়াও, অসাধারণ ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, বেজ ইন্টেরিয়রের একটি গাড়ি, ফুল উডেন স্টিয়ারিং সহকারে উডেন পেয়ে যাচ্ছেন। অবিশ্বাস্য হলেও সত্যি, এই গাড়িটির কিন্তু প্রত্যেকটি গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি ফিটিংস অবস্থায় পাচ্ছেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ডকুমেন্টসগুলো আপ টু ডেট পাচ্ছেন। তো পনেরোশো সিসি ভেরিয়েন্টের এই গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। আস্কিং প্রাইস মাত্র সতেরো লক্ষ আশি হাজার টাকা, দাম কমবে তবে আসার পরে। এরপরে আমাদের সাথে আছে টয়োটা ফিল্ডার দুই হাজার পাঁচের নিউ শেপের একটি গাড়ি, দুই হাজার দশের রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িটিতেও ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন। হোয়াইট কালার বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, উডেন সহকারে, নতুন লেদার সিট কভার সহকারে, ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে গাড়িটিতে। ডকুমেন্টসগুলো মাশাআল্লাহ আপ টু ডেট অবস্থায় পেয়ে যাবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি তেরো লাখ আশি হাজার টাকা, প্রাইস নেগোশিয়েবল। সর্বশেষ যে গাড়িটি আমাদের কাছে টয়োটা করোলা হান্ড্রেড, পনেরোশো সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি, ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে পাবেন। ডক্টর চালিত গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই হাজার চব্বিশে কাগজের জন্য কোনো টাকা কিন্তু আপনার খরচ করতে হবে না, ফুললি আপ টু ডেট অবস্থায় পাচ্ছেন আমাদের কাছে টয়োটা করোলা হান্ড্রেড, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। পিছনে ব্যাক গ্লাসটি কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন আমাদের কাছে এই গাড়িটি। তো হান্ড্রেড টেন পনেরোশো হান্ড্রেড গাড়ি, পনেরোশো সিসি ভেরিয়েন্টের এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা, প্রাইস নেগোশিয়েবল। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে Adiba car center. আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।